আজ ভারতের প্রথম প্রধানমন্ত্রী জহরলাল নেহেরুর একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী এবং জন্মজয়ন্তী উপলক্ষে মদনমোহন কলোনি উদ্বাস্তু প্রাথমিক বিদ্যালয়ে শিশু দিবস পালন করা হয়। সেই উপলক্ষে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের চক্ষু পরীক্ষা করা হয়। তার সাথে ছোট ছোট শিশুদের দাঁত পরীক্ষা করলেন ডক্টর অনির্বাণ সরকার। অনুষ্ঠান শুরুর আগে শিশু দিবস উপলক্ষে কেক কাটা হয়। শিশুদের হাতে খাতা, কলম, কেক, চকলেট তুলে দেওয়া হয়েছে। শিশুর পরিবারের বাবা মায়েরাও চোখ এবং দাঁত পরীক্ষা করা হয়েছে। এইভাবেই আজ জওহরলাল নেহেরুর জন্মদিন এবং শিশু দিবস পালন করলেন আস্থা ফাউন্ডেশনের সদস্যরা। কোচবিহার থেকে সৌমিত দত্তের রিপোর্ট, Pratham Alor Barta। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বড় করে হা কর। স্কুল ছুটি হলো। ছোট্ট এক কাপ গরম জল, এই এই ওষুধটা এক ঢাকনা মিশায় কুলকুচি করতে হবে, ঠিক আছে? নিয়ে নিস দিকটা। ঠিক আছে।
মানে মাঝে মাঝে।
রোজ না? ব্রাশ কয়বার করিস?
হ্যাঁ।
ব্রাশ কয়বার করে করিস? একবার করলে তো করবে, দুইবার করলে ব্যথা করবে না। হ্যাঁ কর, কোন দাঁত ব্যথা করে দেখা? উপরে না চিন্তা লাগবে।
খুবই ভালো লাগছে। আস্থা ফাউন্ডেশনের প্রত্যেকটা কাজই খুব একটা আনন্দ থাকে ওটা করার মধ্যে, কেন যে সব মেম্বাররা খুব আনন্দ নিয়ে উৎফুল্ল নিয়ে কাজটা করে। সেজন্য আমরা যখন পার্টিসিপেট করি আমাদের মনটাও আনন্দে ভরে যায়। আর প্রত্যেকটা কাজই আস্থা ফাউন্ডেশন খুব ইনোভেটিভ হয়। আজকে শিশু দিবস যেহেতু, বাচ্চাদেরকে নিয়ে একটা কাজ হলো, আমি এখানে ডেন্টাল চেক আপ করলাম, খুব সুন্দর কাজ হচ্ছে। আর এখনও I check up চলছে, I check up Lions Club থেকে হচ্ছে। লায়ন্স ক্লাবের I check up খুব ভালো হচ্ছে, বাচ্চারা অনেক উপকার পাবে আশা করি। আর আমিও সাধ্য মতন অনেকগুলো বাচ্চাদের ডেন্টাল চেক আপ করে দিলাম। প্রচুর সমস্যা আছে, ওদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে যাতে ওরা ডেন্টাল হাইজিন মেনটেন করে, সেটাও বুঝিয়ে দেওয়া হয়েছে। আমি আশা করি ওরা খুবই উপকার পাবে।
আপনার নাম?
আর আগামী দিনে আমাদের ভারতের স্বাস্থ্য ব্যবস্থা আস্তে আস্তে ভালো হতে চলবে। আমার নাম ডক্টর অনির্বাণ সরকার, আমি কোচবিহার লিচুতলা মার্কেট কমপ্লেক্সে প্র্যাকটিস করি।
আপনার নাম?
শিশু দিবস পালন এবং জওহরলাল নেহেরুর জন্মদিন পালন এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে মধুবন কলোনি উদ্বাস্তু প্রাথমিক বিদ্যালয়।
হাজারটা করবো। বাস।